কাঠের সেতুর একাংশ ভেঙে ঝুলছে, যাতায়াতের চরম সমস্যায় একাধিক গ্রামের মানুষ। ভেঙে ঝুলে পড়া সেতুর ওপর দিয়ে ঝুঁকি নিয়ে চলছে যাতায়াত। আবার কৃষিকাজের জন্য নদীর ওপর কৃষকদের তৈরি অস্থায়ী রাস্তা দিয়েও যাতায়াত করতে হচ্ছে এলাকাবাসীদের। দ্রুত সেতু মেরামতের দাবি এলাকাবাসীর। ঘটনা চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের ভগবন্তপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘোষকিরা গ্রামের। গ্রামের শিলাবতী নদীর ওপর গ্রাম পঞ্চায়েতের তৈরি কাঠের সেতুটির বেহাল অবস্থা দীর্ঘদিনের। সম্প্রতি এই সেতুর একাংশ ভেঙে ঝুলছে। ভাঙা সেতুর ওপর দিয়ে ঝুঁকি নিয়ে চলছে সাইকেল, মোটরসাইকেল। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে দুর্ঘটনা। এই সেতুর ওপর দিয়ে যাতায়াত ভগবন্তপুর 1 ও 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের 8 থেকে 10টি গ্রামের বাসিন্দাদের। শিলাবতী নদীর এক প্রান্তে রয়েছে ঘোষকিরা, কোল্লা, খুরশি, ধরমপোতা, অপর প্রান্তে রয়েছে কেসেডাল, ভগবন্তপুর, খিরাটি, ভৈরবপুর সহ একাধিক গ্রাম। গ্রামবাসীদের দাবি, ঘোষকিরা গ্রামের বাসিন্দা সহ আশপাশের গ্রামের বাসিন্দাদের এই কাঠের সেতু পেরিয়ে গ্রাম পঞ্চায়েত কার্যালয়, স্কুল, কলেজ থেকে আরম্ভ করে হাসপাতাল, বাজারহাট যেতে হয়। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে গুরুত্বপূর্ণ এই সেতুটি। গত বন্যায় দু দুবার নদীর জল বেড়ে ডুবে গিয়েছিল সেতু। এমনকি পানার চাপে জলের তোড়ে সেতু ভেঙে পড়া আটকাতে হাত লাগিয়েছিল ঘোষকিরা গ্রামের বাসিন্দারা। কিন্তু সেতু মেরামতে গ্রাম পঞ্চায়েতের কোনো উদ্যোগ চোখে পড়েনি এলাকাবাসীর। ভগবন্তপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘোষকিরা ও চৈতন্যপুর এই দুই এলাকায় শিলাবতী নদীর ওপর স্থায়ী কংক্রিটের ব্রিজের দাবি দীর্ঘদিনের। সেই 80-র দশক থেকে স্থানীয় প্রশাসন থেকে জেলা ও রাজ্য স্তরে লিখিত আবেদন জানিয়ে আসছে এলাকাবাসী। বাম আমল থেকে তৃণমূল জমানা, এখনও পর্যন্ত স্থায়ী সেতু নির্মাণ নিয়ে কোনো উদ্যোগ নেই প্রশাসনের, দাবি এলাকাবাসীর। এ বিষয়ে চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের বিডিও উৎপল পাইক জানিয়েছেন, গ্রাম পঞ্চায়েত সেতুটি মেরামত করবে। ইতিমধ্যেই তারা একটি প্রপোজাল চিঠি জেলায় পাঠিয়েছেন। ওই এলাকায় শিলাবতী ও কেঠিয়াখালের ওপর দুটি আরসিসি ব্রিজ তৈরির জন্য প্রপোজালের চিঠি জেলাতে পাঠানো হয়েছে। আবাসের কাজটি মিটলেই নাকি ওই ব্রিজ তৈরির জন্য সার্ভের কাজ শুরু হবে।
দেখুন, বেহাল ঘোষকিরার যে কাঠের পোল, সেই কাঠের পোল আজকে বেহাল অবস্থা হয়নি, দীর্ঘদিন যাবৎ ওই পোলটা বেহাল অবস্থায় রয়েছে। আমরা গ্রামবাসী সহ আমরা বারে বারে পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসন সবারই দ্বারস্থ হয়েছি পোলটা সারানোর জন্য, কিন্তু কেউ কোনো আমল দেয়নি। পঞ্চায়েত ভোটের আগে গ্রামবাসীরা পোস্টারিং করেছিল ভোট বয়কট করব বলে, আংশিকভাবে ভোট বয়কটও করেছে তারা। লোকসভা ভোটের আগেও একই ঘটনা ঘটেছে।
আজ পর্যন্ত সেই পোলটা দেখবেন ঝুলে ঝুলে গেছে, মানুষ যাতায়াত করতে পারছে না, অথচ তাকে সারাইয়ের কোনো ব্যবস্থা কোনো প্রশাসন করেনি। ওই গ্রাম পঞ্চায়েতের যে সদস্য, সেই সদস্যের বাড়িও ঘোষকিরা গ্রামে, সেও রোজ কয়েকবার ওই নদী পের হয়। গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসন থেকে শুরু করে পঞ্চায়েত সদস্য সকলেই বিষয়টা জানে, কিন্তু সাধারণ মানুষের যে দুঃখ দুর্দশা, সাধারণ মানুষ যে পেরোতে পারছে না। শুধু একটা গ্রাম নয়, বেশ কয়েকটা গ্রামের মানুষ ওই রাস্তা দিয়ে যাতায়াত করে। শুধু বাজার আসা নয়, স্কুল আসা থেকে শুরু করে স্বাস্থ্যকেন্দ্রে যাওয়া, সমস্ত যাতায়াতের মাধ্যমেই নদীর মাধ্যমে ওই পোলটা ছিল, কিন্তু সেই পোলটা ভেঙে পড়ে আছে। সেই পোলটার দিকে মানুষের হুঁশ নেই। তৃণমূল কংগ্রেসের সরকার কাটমানির সরকার, তারা যেখানে কাটমানি পাবে সেখানেই যাবে। জনগণের যে সুবিধা অসুবিধার কথা তারা কোনোদিন ভাবেনি, আগেও ভাবেনি, এখনও ভাবছে না।
ভগবন্তপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘোষকিরা শিলাবতীর উপর যে একটা কাঠের সেতু ছিল, দীর্ঘদিন থেকে বেহাল ছিল এবং সেটা বর্তমানে নাকি তার একটা অংশ মাঝখানে ভেঙে পড়ে গেছে এবং যাতায়াতের একটা সমস্যা হচ্ছে, যেটা স্থানীয়রা বলছে। এটা নিয়ে কী বলবেন?
হ্যাঁ, ওখানে যে বন্যার সময় মাঝখান থেকে কিছুটা পোর্শন ভেঙে চলে গেছিলো, তখন আমরা ওখানে নৌকার ব্যবস্থা করে দিয়েছিলাম, নৌকো নিয়ে যাতায়াত চলতো। এখন নদীর জল কমে গেছে, এখন নৌকো আর চলছে না। অলরেডি আমরা ওটা প্রপোজাল পাঠিয়ে দিয়েছি এবং গ্রাম পঞ্চায়েত থেকে ওটার ফিফথ ফিনান্স থেকে ওটার প্ল্যান ধরেছে, ওরা ইমিডিয়েট রিপেয়ারিং করবে। আমি জেলাতেও চিঠি করেছি, প্রপোজাল করেছি। আর ওই দুটো নদীর উপরে কেঠিয়া খাল এবং আপনার যে শিলাবতী নদী আছে, দুটো নদীর উপরে আরসিসি ব্রিজের প্রপোজাল অলরেডি জেলা থেকে আমাদেরকে চিঠি করে দিয়েছে। আমরা খুব শীঘ্রই এই আবাসের কাজটা, প্রেসারটা একটু কমলেই আমরা সার্ভেটা করা শুরু করে দেবো। কিনবেন অ্যাপ্রোচ রোডের জন্যে আশা করা যায় খুব তাড়াতাড়ি কাজটা আমরা শুরু করে দিতে পারবো।
ভগবন্তপুর আপনার এই অঞ্চলের ঘোষকিরা এলাকায় একটা কাঠের ব্রিজ ছিল, গ্রাম পঞ্চায়েতের তৈরি, দীর্ঘদিনের বেহাল অবস্থায় ছিল। সম্প্রতি সেটা ব্রিজটা একাংশ ভেঙে ঝুলছে, তার উপর দিকে ঝুঁকি নিয়ে যাতায়াত চলছে এবং এমনকি রাস্তা, নদীর উপরে রাস্তা, সেই রাস্তা দিয়েও যাতায়াত চলছে।
ও
এইটাকে নিয়ে বিজেপি একটা কটাক্ষ করেছে যে তারা কাটমানি সরকার, তারা কাটমানি যেখানে সেখানেই মাথা ঘামায়। এখন এই ব্রিজ নিয়ে তাদের মাথা ঘামানো নেই, আবাস নিয়ে তারা ব্যস্ত, কারণ সেখানে কাটমানি দেবে। কী বলবেন?
এখানে বিজেপি তো নিজেরাই কাটমানি ব্যস্ত। তারা সারা ভারতবর্ষ জুড়ে যে হারে কাটমানি চালাচ্ছে তা সারা ভারতবর্ষের মানুষ এবারে কিন্তু ইলেকশনে দেখিয়ে দিয়েছে। আর আমাদের অঞ্চলে যতগুলো ব্রিজ আছে তাদের ধারণা নেই যে আমাদের অঞ্চলে কতগুলো ব্রিজ আছে, কাঠের ব্রিজ। বিগত 34 বছর সরকার একটা ক্ষমতায় ছিল, সেখানে একটা বাঁশের ব্রিজ পর্যন্ত ছিল না। আমাদের এই সরকার আসার পরে, আমাদের এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আসার পরে আমাদের পঞ্চায়েত থেকে প্রত্যেকটা জায়গায় আমরা 20 লক্ষ, 25 লক্ষ, 30 লক্ষ টাকা করে খরচা করে আমরা কাঠের ব্রিজ একদম চার চাকা বা সব কিছু গাড়ি যাতে যাতায়াত করতে পারে সেই ব্যবস্থা করা হয়েছিল। এবারে প্রায় 3-4 বার বন্যা হয়েছে, মানে অতি বর্ষণ হয়েছে, যে বর্ষণের কারণে ব্রিজটা ভেঙেছে এবং আমাদের গ্রাম পঞ্চায়েতে সেটা আলোচনা হয়েছে এবং সেটাকে আপাতত মানুষের যাতায়াতের জন্যে সেই ব্রিজে পারাপারের ব্যবস্থা আমাদের সরকার বা আমাদের পঞ্চায়েত করে দিবে খুব তাড়াতাড়ি।